হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. তো আজকে হলো আমি চাল কুমড়া দিয়ে ডাল রান্না করব। এই তো আগে ডালটা সিদ্ধ করে নিব। এই যে চাল কুমড়া কেটে নিচ্ছি, এখানে রেখে দিছি। তো এখানে হলো ডালটা সিদ্ধ করার জন্য ডাল দিয়ে দিচ্ছি ধুয়ে। আর এখানে একটু হলুদের ফাঁকি মরিচের ফাঁকি দিয়ে দিতেছি এই যে। আর হইলো এখানে এখন লবণ দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো লবণটা দিয়ে দিলাম, তো সিদ্ধ হোক দেখুন আপনারা। তো ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি একটু আদা জিরা বাটা দিয়ে দিব এখন, এই যে দিয়ে দিলাম অল্প পরিমাণে। আর এখন এখানে আমি কুমড়োগুলো দিয়ে দিব, চাল কুমড়োগুলো। এই যে দেখতে পাচ্ছেন হাফ সিদ্ধ হয়েছে, এই কুমড়োগুলো দিয়ে দিতেছি ডালের মধ্যে, এগুলো সিদ্ধ হবে একসাথে। তো দিয়ে দিলাম সবগুলো। এই সবজিটা রান্না করে খাবেন ডাল দিয়ে কুমড়ো দিয়ে। অনেকে কুমড়ো খেতে চায় না, এভাবে রান্না করে খেলে অনেক মজা লাগে ডাল দিয়ে। তো দিয়ে দিলাম সবগুলো। তো এটা আমি একটু লাড়া দিয়ে দিই। দেখুন ডাল হাফ সিদ্ধ, কুমড়ো দিয়ে দিলাম। এখানে আমি এখন কাঁচামরিচ পেঁয়াজ কুচিও দিয়ে দিব, এটা সিদ্ধ হোক। তারপরে আমি ঝোলের জন্য একটু গরম পানি দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন গাইস, তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এটা ভালো করে সিদ্ধ হোক, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিই। তো ঢেকে দিলাম। তো আপনারা দেখতে থাকুন। তো চাল কুমড়োটা দেখুন প্রায় সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটা আর একটু রান্না করে তারপরে এটাকে বাগার দিয়ে দিব, একটু ঝোল দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে রান্না করে খাবেন আপনারা। তো আমি বাগারের জন্য আর একটু সিদ্ধ করবো, আর একটুখানি সিদ্ধ হবে এটা। তো এই যে ঝোল দিয়ে দিলাম কষানোর পরে, এখন একটুখানি করে ঝোল দিয়ে দিছি সবজিটার মধ্যে। ডালটা গলে গেছে, কুমড়াটা জালিটা গলে গেছে। এখন এখানে একটা বাগার দিব আমি। তো এই যে কড়াইটা নিয়ে নিচ্ছি। তো বাগারটা দেখুন কিভাবে দিই আমি। তো গ্যাসটা অন করে নিলাম।
এখানে আমি এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিতেছি। এই যে দেখুন, যে বেশি দিব না কারণ সবজি আমার কম। পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তো এখানে আমি এখন এই যে দিয়ে দিলাম পাঁচফোড়নটা। এখন আমি এখানে দুইটা শুকনা মরিচ দিব। এই যে শুকনা মরিচ দিয়ে দিলাম, একটা এলাচ ছেড়ে দিলাম, আর হলো গরম মশলা দিয়ে দিলাম বাগারের জন্য। এখন দিব রসুন কুচি থেতো করা। এই যে রসুন কুচি থেতো করা দিয়ে দিলাম। বাগারটা দেখুন কীভাবে দিই আমি, তো এই যে দিয়ে দিলাম। এভাবে বাগারটা দিয়ে খাবেন তো কুমড়োর কোনো ঘ্রাণই আসবে না। কুমড়োর একটা কেমন যেন ভাপা ভাপা গন্ধ আসে, ওটা আসবে না। তো পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এই যে দেখুন, এই বাগারটা আমি এখন দিয়ে দিতেছি। এই যে এভাবে, এভাবে এটা আমি লাল লাল করে ভেজে এই কড়ার মধ্যে হলো কুমড়োটা ভেজে দিব। দেখতে পাচ্ছেন শুকনা মরিচটাও ভাজা ভাজা হইতেছে, সব কিছু ভাজা ভাজা হইতেছে। এভাবে বাগার দিয়ে খেয়ে দেখবেন অনেক স্বাদ হবে, টেস্টি লাগবে। তো দেখতে পাচ্ছেন গাইস, তো ভাজা ভাজা হয়ে গেছে, তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। তো এখন কুমড়োটা আমি এখানে ঢেলে দিব, কারণ আমি এক হাত দিয়ে করতে পারবো না, তো এক হাত দিয়ে আমি এখানে সরাসরি ঢেলে দিতেছি। তো দেখতে পাচ্ছেন গাইস, ভক ভক করে উঠছে, এভাবে দিয়ে দিলাম। তো আমার রান্নাটা ডান, শেষ, কমপ্লিট। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে কালারটা। তো আপনারা সাবধানে এই কাজটা করবেন, না হলে শরীরে ছেটে আসতে পারে। আমি এক হাত দিয়ে করবো দেখে তার জন্য হলো এভাবে করলাম। তো আপনারা একটু দেখে কাজ করবেন। তো সরাসরি করার মধ্যে আমি দিয়ে দিলাম। তো আল্লাহ হাফেজ, সি you next time. আর লবণটা চেখে নেবেন, দেখেন কত সুন্দর কালারটা। এভাবে সবজিটা রান্না করে খাবেন, ভাত দেওয়া ভালো লাগে, রুটি দেওয়া ভালো লাগে, সব কিছু দেওয়া ভালো লাগে। তো আপনারা খেতে পারেন এভাবে রান্না করে জালি কুমড়া। আল্লাহ হাফেজ।